আসলেও আমরা যেখানে কান্তারপল্লীর নামটা রাখছি, এখানে কোনো নাম ছিল না। ধরেন আমরা যদি সখীপুর যেতাম, সখীপুর গিয়ে বলতে হতো যে এই কান্তারপল্লী হচ্ছে সেই ইসাদিঘির অমুক পাড়া অমুকের বাড়ির পাশে। মানে এই দ্বিধাদ্বন্দ্ব থেকে বেরিয়ে আসতে আমরা হচ্ছে মূলত কান্তারপল্লী নামটা রাখছি। আরেকটা বিষয় খেয়াল করবেন যে কান্তারপল্লী একটা সাহিত্য সাহিত্য ভাব আছে। কান্তার অর্থ হচ্ছে ঘন জঙ্গল বা বন, আর পল্লী পাড়া, আর কান্তারপল্লী হচ্ছে ঘনবসতি পাড়া আর কি। এই যে আমাদের যে এলাকাটা দেখতে পাচ্ছেন, এই কান্তারপল্লী পুরোটাই, এখানে হচ্ছে আগে ঘন জঙ্গল বন ছিল। সবাই এখানে কেটে কেটে এখানে যারা বসতি আছে তারা সবাই এখানে বাড়িঘর করছে। এর পর থেকেই শুরু হলো কান্তারপল্লীর যাত্রা।
আচ্ছা, এই আপনার কান্তারপল্লীতে কত পরিবার বসবাস করছেন, কতজন পরিবার?
এই কান্তারপল্লীতে প্রায় শতাধিক পরিবার বসবাস করছেন।
আচ্ছা,
তো তারা হচ্ছে এখানে স্থানীয় মানুষ, কেউ হচ্ছে শ্রমজীবী মানুষ, কেউ হচ্ছে দেখা যাচ্ছে সাংসারিক মানুষ, কেউ হচ্ছে পোলট্রি ব্যবসায়ী, কেউ প্রবাসী, মানে সব মিলেই শতাধিক পরিবারের বসবাস।
আচ্ছা, এই কান্তারপল্লীতে জামে মসজিদ আছে না?
না, আসলেও আমরা যে কান্তারপল্লীতে মানুষজন বসবাস করি, এখানে হচ্ছে তিন সমাজের মানুষের বসবাস।
আচ্ছা আচ্ছা।
এক সমাজের মানুষ হচ্ছে ইসাদিঘি বাজার, আরেক সমাজ হচ্ছে ইসাদিঘি পশ্চিম পাড়া, আরেকটা হচ্ছে ওই খাড্ডাপাড়া।
আচ্ছা, আমরা
এই তিন সমাজের মাঝখানেই হচ্ছে আমাদের কান্তারপল্লী ওয়াক্ত মসজিদ। আমাদের এখান থেকে যদি নামাজ পড়তে যেতে হতো তাহলে অনেক কষ্টে দেখা যাচ্ছে যে একটা মানুষ যদি নামাজ পড়তে যেত সেক্ষেত্রে লেট হয়ে যেত, মানে ওয়াক্ত নামাজটা পেত না। সেই চিন্তা থেকেই হচ্ছে মূলত মসজিদটার উদ্যোগ নিয়েছিলাম। ইনশাআল্লাহ সকলের সহযোগিতায় আমরা এই মসজিদটি করতে পেরেছি। এখন শুধু করতে পেরেছি বললেই হবে না, এখানে অনেক কাজ বাকি আছে। যেমন হচ্ছে আমাদের যে অজুখানাটা এখনও করা হয়নি, এটা করতে হবে অজুখানা। তারপর ওই মসজিদের ভিতরে আমাদের বেশ কিছু আসবাবপত্র লাগবে। তারপর হচ্ছে আরও আমাদের কান্তারপল্লীর আরেকটা মূল সমস্যা হচ্ছে, সেটা হচ্ছে আমাদের এখান থেকে 125 কিলোমিটার মতো রাস্তা আছে ইটার সোলিং আমাদের পাকা রাস্তা থেকে। এটা হচ্ছে আরও 300 মিটার যদি আমরা রাস্তাটা পাই, সেক্ষেত্রে আমাদের কান্তারপল্লীর যারা মানুষ আছে তাদের চলাচল এবং যাতায়াতে অনেক সুবিধা হবে। কারণ দেখা যাচ্ছে যে কোনো একটা রুগী যদি হাসপাতালে যেতে চায়, সেক্ষেত্রে এই যে কাদা টাদা পেরিয়ে যেতে হয় বা অনেক প্রবলেম ফেস করতে হয়। এই প্রবলেম থেকে মানে উত্তোলনের একমাত্র উপায় হচ্ছে 300 মিটার রাস্তাটা আমাদের জরুরি দরকার এই কান্তারপল্লী ওয়াক্ত মসজিদের উন্নয়নের পাশাপাশি আর কি।
আচ্ছা, তার মানে এই মসজিদের এখনো অনেক উন্নয়ন বাকি রয়েছে।
জি।
যে অজুখানা সহ বা ফ্যান বা মাইক এই জাতীয় বা মানে আরও আসবাবপত্র থেকে শুরু করে মসজিদের জন্য যা প্রয়োজনীয় তার মানে রয়েছে আর কি আপনার জন্য, মানে অনেক কিছু প্রয়োজন রয়েছে। কিন্তু আমরা একটা জিনিস খেয়াল করলাম যে এই কান্তারপল্লীতে দেখতে পারলাম যে পাখি শিকার নিষিদ্ধ, এই বিষয়টি আসলে এটি কিভাবে বা কেন করলেন?
তো দারুণ প্রশ্ন করছেন। আসলে আমি তো শিল্প সাহিত্যের মানুষ, এটা তো জানেন, ঢাকায় সাংবাদিকতা করি। আমার হচ্ছে সব মানে সবার থেকে একটু আলাদা চিন্তা ভাবনা। কারণ আগে আমরা যে পাখি মানে পাখিগুলো পাইতাম, কিন্তু এখন কিন্তু পাচ্ছি না। এই পাখিগুলো সংরক্ষণ করার জন্য আমাদের মূলত হচ্ছে একটা উদ্যোগ আমি নিয়েছিলাম ঢাকা থেকে, যে আমরা চাই যে আমাদের কান্তারপল্লীতে যত পাখি টাখি আছে এগুলো সব নিরাপদ এবং সংরক্ষণে থাকুক। মাঝে মাঝে দেখতাম এদিক দিয়ে কয়েকজন শিকারী আসতো শিকার করার জন্য। তখন আমি মাথা হঠাৎ প্ল্যান আসলো, যদি আমরা এটা করে দেই, নিষেধ করে দেই, তাহলে তো পাখিগুলা নিরাপদে থাকতে পারবে। সেই চিন্তা থেকেই আমি হচ্ছে এইখান থেকে শুরু করে বসির মার্কেট পর্যন্ত সব জায়গায় লাগিয়ে দিচ্ছি যে কান্তারপল্লীতে পাখি শিকার নিষেধ।
আচ্ছা, এই কান্তারপল্লীকে নিয়ে আর কি স্বপ্ন রয়েছে একজন সাইফুল বারীর?
কান্তারপল্লী নিয়ে তো অনেক স্বপ্ন। আমি তো দেখা যাচ্ছে যে মসজিদটা যে পর্যন্ত কমপ্লিট না হচ্ছে সে পর্যন্ত হচ্ছে আমি ঘুমাতে পারতেছি না, যেমন অজুখানা বা বিভিন্ন যে কাজ বাকি রয়েছে। এছাড়াও আমাদের একটা ছোট্ট প্ল্যান বলি, আমি যখন ঢাকায় থাকি তখন আমার একটা প্ল্যান ছিল যে কান্তারপল্লীতে পুরো এলাকায় ইন্টারনেটটা ফ্রি থাকবে। এটা আমার ইচ্ছা, হয়তোবা 5 বছর বাকি 10 বছর এর ভিতরে আমি এটা বাস্তবায়ন করবো ইনশাল্লাহ। তবে এর জন্য সকলের সহযোগিতা খুবই দরকার। সকল
যে শিল্প, সাহিত্য, সংস্কৃতি এই বিষয়গুলো এই কান্তারপল্লীতে কিভাবে বিকশিত হচ্ছে?
কান্তারপল্লীতে আমি শিল্প সাহিত্য বিকশিত করার জন্য অপ্রাণভাবে কাজ করে যাচ্ছি। দেখা যাক ভবিষ্যতে কি করতে পারি। কেবল তো আমরা যাত্রাটা শুরু করলাম, আমাদের এই যাত্রায় আরও সবারই সহযোগিতা দরকার। যেমন আপনারা অনেক কষ্ট করে সেই সখীপুর থেকে আসছেন, অনেক ধন্যবাদ, কৃতজ্ঞতা। আপনাদের সহযোগিতা নিয়েই এবং এই এলাকার যত তরুণ তরুণী যারা আছে তাদের নিয়ে আমরা একটা শিল্প সাহিত্যের বিকাশ ঘটাতে চাই।
সর্বশেষ যারা দেশ এবং দেশের বাইরে থেকে দেখবেন তাদেরকে আপনার এই মসজিদ নিয়ে সর্বশেষ কি বলার আছে?
দেশ ও দেশের বাইরে যারা দেখতেছেন তাদেরকে শুভেচ্ছা। কারণ আমরা তো মসজিদটা কেবল দাঁড় করে ফেলছি, এখন আমাদের তো অনুদানের দরকার, যেমন অজুখানাটা এখনো বাকি আছে। সেক্ষেত্রে আমরা চাই যে সবাই আমাদের একটু যতটুকু পারে যে যেখান থেকে আমাদের একটু সহযোগিতা করুক।
জি।
নাম্বারটা আছে একবারে একটা আড্ডা হয়ে যায়। ও আরেকটা জিনিস আছে কিন্তু মেসেঞ্জারে তারপরে সানি ভাই কি অবস্থা, ভালো আছেন? তো আসছেন, এটা হচ্ছে আমাদের মসজিদ, জানেনই তো সবার সহযোগিতা এটা করলাম। ঠিক আছে, বুঝতে পারছো? কান্তারপল্লী ওয়াক্ত মসজিদ আমাদের এই পুরো এলাকাটার নাম হচ্ছে আপনার কান্তারপল্লী ওয়াক্ত মসজিদ।
আমার এইখানকার যদি শেষ হয়ে যায়, এই ইনসাইড শেষ হয়ে গেলে এই একটু পাশ থেকে ধরেন।
এই প্রজন্মের অন্যতম জনপ্রিয় গীতিকবি সাইফুল বারী, যিনি তার এই জন্মভূমিকে, জন্মস্থানকে ভালোবেসে তার এই গ্রামের এই জায়গাটুকুর জন্মস্থানের নাম দিয়েছেন কান্তারপল্লী। অর্থাৎ এখানে অনেক ঘন বন জঙ্গল ছিল, তথা পল্লী মানে গ্রাম, আমরা জানি যে সেই কান্তারপল্লী তার নামকরণ করেছেন। এবং তিনি আসলে গানের মানুষ হওয়া সত্ত্বেও এই শিল্প, সাহিত্য এবং সংস্কৃতির সাথেই জীবন কাটাচ্ছেন। এবং সর্বশেষ তার এলাকাতে যে আসলে মানুষদের জন্য নামাজ পড়ার তেমন কোনো মসজিদ ছিল না, ধর্মের প্রতি ভালোবাসায়, ধর্মের প্রতি আনুগত্য স্বীকার করে সেই মহান আল্লাহ তাআলার হুকুম পালন করার জন্য তিনি নিজে সহ আশেপাশে যে মানুষজন আছে তাদের জন্য একটি ওয়াক্ত মসজিদ নির্মাণ করেছেন। এটি একটি মহৎ দিক এবং এই উসিলার মাধ্যমেও হয়তো মহান আল্লাহ তাআলা তাকে জান্নাতবাসী করবেন এবং তার এই বরকত দান করবেন, তার সাফল্য দান করবেন, সেটি আসলে আমাদের এই প্রত্যাশা। তিনি গানের মানুষ হওয়া সত্ত্বেও ইতিমধ্যে আপনারা জানেন যে গত রমজানে আমাদের এই বাংলা লোকসঙ্গীতের অন্যতম শ্রেষ্ঠ শিল্পী সেই শফি মণ্ডলের কণ্ঠে কিন্তু ওনার গান লেখা হয়েছে এবং উনি গীতিকার এবং এই শফি মণ্ডল সেই গানটি গেয়েছেন। এবং আমরা চাই যে বাংলাদেশের অন্যতম জনপ্রিয় যে সকল বড় বড় শিল্পীরা রয়েছেন সেই তারা সাইফুল বারীর গান করবে, সেটি হচ্ছে আমাদের প্রত্যাশা। সর্বশেষ এই সাইফুল বারীর জন্য শুভকামনা রইল। আর বিশেষ করে যারা দেশ এবং দেশের বাইরে থেকে দেখলেন, আসলে সমস্ত কিছু মিলিয়েই আমরা এই কান্তারপল্লীতে আমাদেরকে ভালো লেগেছে এবং এই প্রকৃতিকে ভালোবেসে সাইফুল বারী আরেকটি কাজ করেছেন, সেটি হচ্ছে এই এলাকাতে পাখি শিকার নিষেধ করেছেন। এটিও আসলে আমাদের জন্য অনেক ভালো একটি দিক। এখান থেকে কিন্তু আসলে আমাদের অনেক কিছু শেখার আছে। কারণ হচ্ছে পাখি আমাদের এই সৌন্দর্য বৃদ্ধি করে তথা মহান আল্লাহ তাআলার দান এবং প্রকৃতির অপার মহিমার হচ্ছে পাখি। পাখির ডাক সুন্দর, পাখির ডাক শুনে আমাদের গ্রাম বাংলায় তথা পল্লীতে ঘুম ভাঙে এবং এক এক পাখির এক এক রকমের ডাক রয়েছে, সেটি কিন্তু আসলে অনেক মনোমুগ্ধকর এবং আমাদের প্রকৃতির সাথে যায়। আর তাই এই সাইফুল বারীর যে একটি ওয়াক্ত মসজিদ রয়েছে, এই মসজিদের নির্মাণ কাজ কিন্তু আসলে এখনও শেষ হয়নি। আর এজন্য সাইফুল বারী সকলের কাছে কিন্তু আসলে উদাত্তভাবে যারা দানবী রয়েছেন দেশ এবং দেশের বাইরে যারা বিভিন্ন জায়গায় দান করে থাকেন তাদের কাছে উদাত্তভাবে আহ্বান জানিয়েছেন যে এই ওয়াক্ত মসজিদে সাময়িক কিছু অর্থ প্রদানের জন্য এবং সাহায্যের জন্য, যে সাহায্যের মাধ্যমে এই ওয়াক্ত মসজিদটি হয়ে উঠবে একটি স্বয়ংসম্পূর্ণ মসজিদ। আর তাই এই মসজিদে দানের মাধ্যমে আপনারা বিভিন্ন জায়গায় আসলে দান করে থাকেন, আর এই মসজিদে দান করার মাধ্যমে হতে পারে এটি আপনার জন্য দুনিয়া এবং আখিরাতের নাজাতের অন্যতম কারণ। আর তাই সকলকে আমি বিনয়ের সাথে অনুরোধ করব, আপনারা যে যা পারেন আমাদের এই ভিডিওর স্ক্রিনে পোস্টের মধ্যে এই সাইফুল বাড়ির বিকাশ নাম্বার দেওয়া থাকবে, সাইফুল বাড়ির সাথে সরাসরি যোগাযোগ করে সেখানে আপনারা অর্থ প্রদান করবেন। সেই প্রত্যাশায় শেষ করছি। শেখ মোহাম্মদ আল আমিন, Duronto Media থেকে, কান্তারপল্লী, গজারিয়া, সখীপুর, টাঙ্গাইল।